বলি হলো তোর পাটা কেন আমার বাড়িতে এসছিল?
এই কথা পাঁচটা গেছে, আমি মনে করছি কি বার হয়ে গেছে।
কেন আসবে? হ্যাঁ এসছে, তা কি আবার হবে না?
তা পাঁচটা গেছে, তা পাঁটের কাছে তো এই আবার খিটকা লেগে গেল।
এই পাটাকে শাসন করতে পারিস না?
আমার পাঁটা ছাড়া আছে, যার মন তার খাবার চলে আসবে, ঘর চলে আসবে।
বলো ছাড়া বললে হবে না, আমি কেলাবে যাব।
হুম, কেলাবে কেলা কেলাটা তোর ভাতারের কে নাচ একেবারে, তা তোর বিচার করবি।
হ্যাঁ কেলাবে গিয়ে কমিটি জানাবো। এই খবর বলো এক ঘরে করব, উঠিয়ে দেবো।
হ্যাঁ, আমি এক ঘরে থাকবো আর তুই ঘর গ্রাম নিয়ে থাকবি, শালা গ্রামে তুই থাকবি।
হ্যাঁ হ্যাঁ বলো থাকবো। হ্যাঁ থাকবো।
দেখো তাহলে সর্বনাশীর কথা শোনো, শোনো ভালো করে কথাটা শোনো।
কি শুনবে?
আমি এই গ্রামের বেটি, এই গ্রামের বউ, এটা ছুরি থেকে বুড়ি হয়ে গেলাম। আমার বেরোবে তোর কি? মেরি তোর গোষ্ঠীকে বেঁচে দেবো এখনো।
পাড়ার প্রতিবাসী বলে বলতে গেলাম, নাহলে কি বলতাম।
তাহলে তোমরা বলো, আমাকে বলছে গ্রাম থেকে উঠছে যা, তাহলে কত বড় মুখের ফাঁক। না না, ও আমাকে কি বলে বলে যে গ্রাম থেকে উঠছে যা। হ্যাঁ লাতু কালকে ছড়ে এই গ্রামের বউ হয়ে এসেছিস, বউ হয়ে থাকবি না কাল বাড়ি হয়ে বেড়াইছিস?
উঠিয়ে দে বলো। বেশ করেছি, থাকবো। হ্যাঁ বেড়াতেই পারি।
শোন ছড়ি, এই থুবড়ি, এই ঝুবড়ি, এই লুবড়ি, একটা কথা বলি শোন, পাঁটি থাকলে পাঁটা যাবে, হাসি থাকলে হাসা যাবে, গাই গরু থাকলে এগিয়ে যাবে।
বকিস না লোক, বলো বর্তমান মুখ, বলো উচ্চ মুখ। কি কিসের লেগে আসবে? কিসের লেগে? কিসের লেগে?
তুই মাঝে আছিস, কত ছেলে আসবে।
এ মুখ সামলে কথা বলবি।
এ সতীন, এ ভে কাকি, এ বাবা কাকি, এ আটকুরি, এ হই আইলো, আই বলবি আয়, আয় সতীন আয়, আয় ভে কাকি আয়, আয় বাবা কাকি আয়, আইলো, এ সতীন, এ ভে কাকি, আয়, তোর মাথার বাড়িতে তোর বাবা যেতে আসবো।
সত্যি সত্যি রেগে যাচ্ছি। হলো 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 হলো।
তোর গোষ্ঠীকে বেছি।
এই আমি এখানে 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 কাপড় পাই।
আচ্ছা
রেগে গেছিস গেছিস, সব ঝগড়া ভালো হলো, কাপড়টা ক্যাচা মেরে তো বেটা ছেলে প্রমাণ দেখালি
একটা ছেলে না রাগ উঠে গেছে আমার,
না। বেটা ছেলে মতন ক্যাচা মারলে কিন্তু রাজার কাছে ধরা পড়ে যাবে।
ক্যাঁচাটা মেরে দিই,
ঠিক আছে, গায়ে হাতে কাপড় দাও। হুম, এইভাবে থাকবে। এই মন্ত্রীকে আমরা ঠকাবো জানিস?
মন্দিরে ঠকাও।
হ্যাঁ ভালো করে কাপড়টা দাও। কি হয়েছে?
আরে কি করছো এখানে? কি ওখানে গেলাম তুমি এইখানে গাছ বাজা।
কে রে ভাই?
আরে কে গো দাদি নাকি?
হ্যাঁ রে ভাই
আরে কতদিন পর দেখা, কেমন আছো?
আছি ভাই, বাটি মুখও ভালো আছি। কেমন তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি। এটা ঢাকা দাও।
তা তুই এইটা মানে তাকানো কি দরকার?
ওরা সাদা করা ফর্সা করে চকচক করে চোখ করবে, ওরা ওরা তাকাচ্ছে।
আর বলিস না ভাই, শুধু আমার চকচকে নাই রে, আমার এই হাল কেন হয়েছে জানিস?
হ্যাঁ কেন হয়েছে?
জ্বর, জ্বর, ওই যে তুমি জ্বর এলো না, আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো বৈদ্য মেরে লিয়া জ্বরে, পটাশ পটাশ।
কি জ্বর? হ্যাঁ ইউরিয়া ইউরিয়া।
একটা কথা বলছিলাম, কোথায় গেলি ভাই?
হ্যাঁ বলো বলো বলো। আরে এইদিকে যাচ্ছিলাম, আগুন নিতে এলাম দিয়ে। হ্যাঁ তুমি তো দেখছি তুমি সেই তো, আরে সেই তেষট্টি।
আগুন কি বলতো? এই ফালতু ছেলে একটা কথা কারো, আমার নাতি হয় ক্যাটবাড়ি খাবে বলে। হ্যাঁ, ক্যাটবাড়ি যখন খাবার মনে হবে আসবি, তুই বলবি এই দাও ওই দাও, নাহলে তুমি তেষট্টি চৌষট্টি।
ও তুমি হাসবে না, আমার দাদি হয়, আমি ইয়ার করতে পারি।
এটা আমার নাতি,
দিদিমা তেষট্টি।
খুব হারামি ছেলে। এই তুই বললি আরো পাঁচজনা বলবে, খবরদার ইলিমিলি করবি না। এই আমি একটা কথা বলছিলাম, তো ব্যাপার হচ্ছে আমি
এই আমার দিদিমা কেউ কিছু বলবে না।
দেখ তো, এই সব বলেছে তেষট্টি তুই হবি না নাকি?
দিদিমা তেষট্টি।
তেষট্টি তোর বাপ হবে না? তেষট্টি তোর মা হবে না? তেষট্টি তুই হবি না? তেষট্টি খাকির বেটা। না না, ভালো কথা বলছি, কথা শুনতে পায় না, আবার এবার বারবার এসে দিয়ে বারবার বলে গেছে আবার
তুমি রাগ করে যাই বলো তেষট্টি।
তোকে সবটাই খাবে, তোর মাথায় বাজ পড়বে, তোর রক্ত উঠবে। আর আমি বৌদ্ধ, এসব জন্ম ঠিক নাই গো।
ও দিদিমা, অত রেগে যাচ্ছ কেন?
কে ভাই?
এই তো আমি তোমার নাতি।
হ্যাঁ ভালো আছি ভাই।
হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ
কিন্তু তোমাকে আজ দারুণ লাগছে, বুঝতে পারলে তো?
বলছি একটু খাবি নাকি?
দাও,
এটা এটা আমার নাতি হয়,
ভালোই টেস্ট হয়েছে বুঝলা দিদিমা। তোমাকে কিন্তু একদম পুরো সেই তেষট্টি বুড়ির মতো লাগছে।
মরা সাপে খাবে তোকে। না না, হারামিদের কথাবার্তা শোনো।
একেবারে বাজে ছেলে।
দিদিমা তেষট্টি।
ও বলো তাহলে কত বড় হারামি বলো। তাহলে ওদের জ্বালানো আমি পাড়া দিয়ে রাস্তায় বেরোতে পাবো না, আমি পাড়ায় যেতে পাবো না। ওসব ছেলে জন্ম ঠিক নাই গো, ওসব হারামি বলতো ছেলে গো। হ্যাঁ আমাকে চেনে না।
তেষট্টি
ও সাপে করবো, ও বাজে ঘোড়া, তোর মাথায় বাজ পড়বো, কবে তোর নাম লুকোবে রে, কবে তোর মা হাই হাই করবে রে। এই ছুরি দিস ভালো কাকে সবদিন নাচ করে বাবা কাকে ভাতার কাকে তুই এই কাজ করলি।
তেষট্টি
তুই সতের চুপ কর, তুই ভেই থাকি চুপ কর, তুই হাত করে চুপ কর, দেখতে পাই না, রাস্তাতে চলতে পারি না।
এই, ওরা কি করেছে?
তোরাই তো হাস।
ছেলেগুলো তেষট্টি তেষট্টি করছে।
তেষট্টি।
তাহলে বলো আয়, তোর মুখে বুঝিয়ে দেবো। আয়, এই তোর বাবা কোথায় জন্ম দিয়েছিল রে, কবে তো মরবি রে বারো চোদা।
এই, তুমি রাগলেই রাগাবে,
আর বলতে পারবো না, আমি পেতে ফেলেছি,
আর তোমাকে ওরকম বললে তো তুমি পেতেই ফেলবা।
আর বলতে পারবো না।
শোনো, এবারে মন্ত্রীকে ডাক।
হ্যাঁ তুমি মন থেকে ডাক।
আর ওই তেষট্টি বলছি বলে রেগে যেও না আবার।
হ্যাঁ দেখো দেখো, আমি পীর সাহেবের কাছে বলিয়ে দেবো, বাবা পীর সাহেব ওকে যেন মরা সাপে খায়।
তেষট্টি।
বল না যে রাগি না রাগি না, তাহলে তার কিছু হয় না।
তোর গোষ্ঠীকে বেচবো, তুই সাদা কাপড় পরিতে সত্যি করলে আমাকে।
কেন আমি কি করলাম? কে জানে যে তেষট্টি হয়ে যাবি।
ডাক মন্ত্রীকে।
ও মন্ত্রী মশাই তাড়াতাড়ি আসছেন। মাথায় কাপড়
কে ব্যাপার কে?
ওই দেখেন আপনার বউ পালিয়ে যাচ্ছে।
ঘুমাই ছেলে নাকি
আরে বলো না গো, সামান্য জিনিস নিয়ে।
হুম,
আরে ওই মেয়ে ছেলেদের কোনো বুদ্ধি জ্ঞান আছে?
তাই তো
আজ থেকে পনেরো বছর আগে বিয়ে হয়েছে, আমার শ্বশুর একটা লেপ দিয়েছিল শীতকালে, লেপটা টানাটানি করতে করতে মাঝে একটু ছিঁড়ে গিয়েছে, ওই নিয়ে ওর রাগ, একটা দুধের শিশুকে বাড়িতে ফেলে রেখে দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে।
হয়েছে।
আছে?
বাজি বাজি রাখলাম আমি, আপনি চুমুচাটা খেয়ে বাড়ি নিয়ে যান।
আমার কাঁদতে কাঁদতে ভুল হয়ে গেছে না না গো আমার।
আরে সংসার করতে গেলে স্বামী স্ত্রী অনেক রকমের অশান্তি ঝগড়া হয়, তা বলে ঘর ছেড়ে চলে গেলে মানুষ কি বলবে? আমি হচ্ছে এই রাজ্যের মন্ত্রী, যদি আমার বাড়ির বউকে আমি ঠিক মতো বাড়িতে না রাখতে পারি তাহলে লোকের কি বিচার করব? তাড়াতাড়ি বাড়ি এসো। দেখো একটা কথা বলো, বাড়িতে চলো, ছেলেটা মা মা করে কাঁদছে, একটু দুধ দেবে তাদের। দেখো খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু এবার। সোনা আমার, মধু আমার, আগে আমার বউটা খুব ভালো গো, খুব খাটে আমার বউটা।
যা তো ছেলে গেলি আই ইংলি গরু দুধ খাবে, তো ছেলে দুধ খাবে যে?
বে তুই এই কাপড়টা কোথায় পেলি বা?
হ্যাঁ ওই ওই যে সেই শালি হার আমজাদি দুধ সরকারি মা
আমার বউকে এবার ঈদে এরা তাঁতি তাঁতের কাপড় কিনে দিয়েছিলাম, এরকম কালার পাড়া সাদা পাড়া।
বে, ও যে ছিল কাতে বাড়ি দাই মা, তো ছেলে কার ছেলে হচ্ছে তাদের বাড়ি গেছিল, এই কাপড়টা নিয়ে যেয়ে পরিয়ে দিয়েছে, জানটা চলিয়ে গেল পাড়ার।
এ তাড়াতাড়ি চোর, রাজাকে গান শুনিয়ে আমাদের গ্রামে একটা মেয়ে আসছে।
কে কোথাকার মেয়ে?
আরে খুব ভালো মেয়ে, এই তেষট্টি বলে একটা মেয়ে এসেছে আমাদের।
তোর গোষ্ঠীকে বেঁচে দেবো, তুই চিনিস তো আমাকে? হ্যাঁ টাকা টাকা ঢুকিয়ে দেবো এখন আবার। তেষট্টি শালা, তেষট্টি।
আমি কি করলাম তা তোর রাগ হচ্ছে কেন?
ওরে শালা আমাকেই বলছে তেষট্টি, আমাকে নিয়েই তো পাড়ার লোকরা এই করছে, পাড়ার ছেলেরা। হ্যাঁ আমি এত গালাগালি করেছি যে পেতেও ফেলেছি, দিয়ে গাল বন্ধ করে দিয়েছি।
রাজাকে ডাকছি, রাজাকে ডাকছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ রাজা হ্যাঁ আল্লাহ আবার চুমু খাচ্ছে।
কাকে না বে দেখলাম।
তু
মহারাজ আসুন, আপনার জন্য নর্তকী নিয়ে এসেছি,
বল এসছে কোথায়?
আপনি অপেক্ষা করুন। এই
বাবাজি কয়
মহারাজ প্রণাম করবে।
তুমি নর্তকী, কি নাম তোমার?
অবলা সরলা সইতে পারি না, যৌবনে জ্বালা পালিয়ে এসেছি, কই খাবে আর ব্যথা গান বাজছে এত জ্বালা।
বে তুই নাম বললি না, রসুলপুর থেকে বর্ধমানে স্টেশন বললি বা
বে আমার ছোট্ট পাড়ার নাম আমার দিদিমা রেখেছিল, হ্যাঁ ছোট করে।
ওইটুকু। হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন মহারাজ।
আচ্ছা, তুমি নাচতে পারো, গাইতে পারো?
পারি পারি, লাঠি দাও, লাগাবো যে।
লাগাও, লাঠি কি হবে?
গান লাগাতে বলছে,
ও আমি বলছি মার লাগাইতে হয়েছে। ও মারলা গান,
দারুণ গান একটা গাইবি।
তুই বকি না তো সোজা তো, তুই জানো ওকে ধরবি, জানো না আসে।
আমি আছি,
লাগাও লাগাও। কি হয়েছে মন্ত্রী বল?
গলাটা সারছে। বে শালোর কাজ দেখো, রাজার কাছে এরে গরু করছি না,
গলাটা সারবে, সেলে সে বসে গিয়েছে,
তা রাজার সামনে এতক্ষণ কি করছিলি?
সরু করছি নাহলে বেটা ছেলের মতো হয়ে যাবে। তুই বকি না, তুই সোজা।
লাগাও বাজি। আর ওটা আবার কি হচ্ছে?
একবার এসো হে,
আমি তো
এ শালা ধরো হে।
কি হলো?
কোথায় যাচ্ছে?
ওই যা ডাকছে
আপনাকে ডাকেনি, ওইটা হচ্ছে ওর গানের সুর।
না ডাকে না
গানের সুর আমায় না।
কেন? আমার কুটকুটি মিটেছে তো তোমাকে ডাকছি আমি
শালাকে এমন মারবো না বে, গান আর খুঁজে পায় না, এমনি মাতাল রাজা, মাথা খারাপ, তারপরে এসো হয়ে ভাবছে আমাকে ডাকছে, ওইটা বাদ দিয়ে।
কেন বে? হ্যাঁ ওর গানে আলাপ দিয়েছে আর শালা চলে এসছে, ওই গান গা হবে না। ওই আমার পাশে এসে বসেছিল।
বাহ বাহ বাহ,
কত বড় হারামি তাই না? কত কষ্ট করে গানটা ধরে নিয়ে এলাম, ও এখন পক পক করতে লেগেছে।
আবে গানটা দারুণ হয়েছে।
এই তোরা জায়গা নাই নাকি? যা চাকরি জায়গা শালা হারামি। আমার পাশে এসে বসেছিল তবু যায়নি, আমার পাশে এসে বসেছিল তবু যায়নি, আমার পাশে এসে বসেছিল তবু যায়নি।
ঘুমিয়েছিলাম হত ভাগিনী, আমার পাশে এসে বসেছিল তবু জাগেনি, আমার পাশে এসে বসেছিল।
আর বসেছিলাম পথ চেয়ে এলো না রসুল, আর বসেছিলাম পথ চেয়ে এলো না রসুল এ বাঁধনে দুনয়নে ঘুম আসে না, ঘুম আসে না।
বাবা তাই নাকি? আমার পাশে এসে বসেছিল তবু জাগেনি, আমার পাশে এসে বসেছিল তবু জাগেনি, আমার পাশে এসে বসেছিল তবু জাগেনি।
দারুণ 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 দারুণ।
বলো বলো কেমন লাগে?
ওটা কি হচ্ছে?
বাহ বাহ, দারুণ দারুণ,
মন্ত্রী বল, একটা কথা বলবো?
তাহলে আমি আসি, ঘর যাব।
কোথায় যাবে তুমি? তোমার যখন কণ্ঠর সুর এতই ভালো, না জানি তোমার মুখখানি কত সুন্দর দেখতে।
আমার মুখ
মন্ত্রী বল, তাই একবার আমি বাইজির মুখখানি একবার দর্শন করব।
কার কার মুখ দেখবেন?
কেন? তোমার
সব সর্বনাশ।
অসম্ভব, এ মুখ দেখানো যাবে না, আমি ধরা পড়ে যাব।
কেন কেন যাবে না? কেন? তোমার গলার কণ্ঠসুর এত সুন্দর, এত ভালো লাগছে আমাকে, মুখখানা আমাকে দেখাতেই হবে।
মহারাজ আমি একটা কথা বলবো।
বলো বাইজি।
আমি খুব গরিবের মেয়ে, আমার বিয়ে হয়েছিল।
হ্যাঁ
ফুলশয্যা রাতে সাপে আমার স্বামীকে দংশন করে। সেই থেকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, ওরে পুরা মুখ আমার। এই পুরুষ যখন আমার কাছে আজকে রাত কাটাতে পেল না, আর আমি যখন সুখ পেলাম না, এই কলঙ্কিত মুখ আমি আর কাউকে দেখাবো না।
হ্যাঁ,
আপনি জোর করে দেখবেন না, আমি ধরা পড়ে যাব, অসুবিধা আছে
না তোমার কোনো কথাই মানবো না।
না।
তুমি যদি সচ্চাই না দেখাও আমি জোর করে তোমার মুখ দেখবো।
হুম, না ওই কাজ করবেন না, না আমি ধরা পড়ে যাবো না, বিশ্বাস করুন।
দেখাবে না? দেখাবে না? জোর করে।
বলো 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 কেমন লাগে, বলো বলো কেমন।
মন্ত্রী বল,
তোমার এত বড় আসপদ্দা, তুমি সামান্য এই রাজ্যের রাজবয়স্য হয়ে মহারাজকে ছদ্মবেশে মেয়ে ছেলে সেজে নাচ গান শোনাও, তোমাকে আর বাঁচিও না। তুমি যে অন্যায় করেছো, এই অন্যায় ক্ষমা হয় না।
ঠিক করছে।
তুই শিখিয়ে দিলি সেটা বলবো? দেখলি কে কত মার খায় আর কার মাথা চলে যায়। শালা গেঁচে লোক, ওকে বিশ্বাস করে শালা ডেকে মাল পয়সা
মন্ত্রীবর, এই গান আমার ভালো লাগে নাই।
অপরাধ নেবেন না মহারাজ।
মন্ত্রীবর, হ্যাঁ
দেখুন, আমরা দেখলাম যে এই যে ছোট্ট রাজ্য, এই রাজ্য থেকে যদি হঠাৎ করে পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে যায়, তাহলে আমাদের সামনে ভাদ্র আশ্বিন মাস আসছে, অভাব আসবে।
বেরিয়ে যায়, হ্যাঁ আসবে।
সেই জন্য আমরা দুজনা চিন্তা ভাবনা করে এই কাজটা করেছিলাম।
এই টাকাটা কি তোমাদের বাবার টাকা?
বাপের টাকা ও দরকার হলে পাকা রাস্তা বেঁচে দেবে, তোর কি
আহ
আরে মহারাজ সবার তলায় পড়ে আছে মহারাজ।
শালারা আমার বউটাকে মেরে ফেললো। আমি ঢুকি নাই তো ওরাই ঢুকছে।
বেরিয়ে যা, I say get out.
মহারাজের চেহারা দেখে আমাদের
হারামজাদা, কালকে ড্যান্স হবে, তুই ভেঙে দিচ্ছিস এটা, ভাই পড়ে যাবে ভাই।
কালকে প্রোগ্রাম আছে, কোথায়
আচ্ছা আপনি কি মন্ত্রী মশাই?
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের মহারাজা।
কোন গাধা ফোন করেছে?
শোনা, আচ্ছা বলো ম্যাডাম, আপনাদের ম্যানেজারকে
বলুন, আমাদের ম্যানেজার আমরা সবাই।
তুই কি ব্যাগ?
এটা কে বলুন তো? এটা কে?
আচ্ছা, কোন গাধা ফোন করেছিল?
গাধা নয় দাদা,
এটা হচ্ছে আমাদের রাজ্যের রাজবয়স্য।
এলাকার দাদা আছে।
ওয়ান মিনিট দাঁড়াও, বলছি আপনাদের ম্যানেজারকে তাহলে একটা কথা বলি,
সবাই ম্যানেজার বলুন। হ্যাঁ বলুন।
সারা মাথায় উকুনে
রে বাপরে, এটা কি হলো?
উকুন মারছে
উকুন মারলাম, ওই ছোড়ের মাথায় উকুন।
ওর মাথায় উকুন,
কতই সোজা রে,
গুতা গুতা ডেঙ্গুর, গুতা গুতা ডেঙ্গুর।
হারামজাদার উকুন নয় বে, ও সে মাথায় সে চুমকি দেয় না,
চড়িয়ে বাঁদর চড়া করবো।
চুমকি,
হ্যাঁ টাউনের মেয়ে না, ওই তো সব
হুম,
মাথায় চুমকি দেয়।
এই এই মেয়েটা ভালো লাই
ভিআইপি মেয়ে বে,
আরে শ্যাম্পু দেয়া মাথায়।
ও শ্যাম্পু দেয় মাথায়।
এই কি বলছো তুমি?
বলছে, এই মেয়েটা ভালো
আমি ভালো তো,
শুনুন, দাঁড়ালে ভাই,
বলছে, বলছে
সরে যাও তো, একটু দেখে নি আমি, একটু ভালো করে দেখে নি।
কাকে দেখবে বলেছে,
এই শালা দেখ
আর গাঁয়ে লোক নাই।
আরে তখন থেকে আমাদের
মহারাজ, মহারাজ আপনি বসুন, আমি দেখছি।
শুনুন মন্ত্রী,
রাজা,
ও পারবে না, পারবি না, ভাঙতে পারবি না।
আচ্ছা আপনি অসুবিধা নেই।
দেখেছেন কি অবস্থা? দেখেছেন?
শুনুন মহারাজ, মহারাজ, মহারাজ গান শুনলেন কেমন লাগলো?
ওর মাথাটা কেটে নিন।
উনি ভালো না, এই গান চলবে না।
এই এই মেয়েটা,
আরে বাবা, আমাদের যা নাচ গান করা হয়ে গেছে হয়ে গেছে, আমরা এলে গেছি, আমাদের পেটটা করুন তো।
এক্ষুনি এলি বলছে পেট করে দিতে। এই এখানকার পার্টি অফিসে যা দিকে বল তাকে গুতা গুতা সেজে আছে।
এই আমাদের পেটটা করুন, পেটটা করুন।
না না তুই চুপ কর, তুই বকি না, তুই সই। ও যা যা বলছি বলছি এই মেয়েটা কোঁতটা কত গুতা দেখেছিস? ওকে
তোমার বাপের খেয়ে, তোমার বাপের খেয়ে পেট
তোদের বাপেরই খেয়েছিস, তার মুখে নাই পড়তে
বে তো তো খপিস কেন বে?
নেবে, খানি কি মুখে লাগাবে?
না তাই বল। না না আমাদের যা যা শুকনো মুখো তাই ভালো।
শোন বে, পেট করা মানে কি, ওরা যে গানটা করলো না, ওর পেমেন্টটা চাইছে, মানে পেট পেট।
টাকা
হ্যাঁ শুনুন,
পেমেন্ট করে দাও।
পার্টি অফিসে ঢুকিয়ে দে, ওখান থেকে টাকা নিয়ে নেবে।
টাকা নেবে কি বে?
বল গভর্নমেন্টের ঘর আসছে দেবে টাকা।
শুনুন ম্যাডামরা, আপনাদের চারটে মেয়ে টাকা নেবেন তো?
আমরা চারটে মেয়ে করেছি, আমরা চারটে মেয়ে নেবো না?
তার মশাই একা একা টাকা নেবেন, একে একে করব, যার করা ভালো হবে সে পাবে। বলছি গান করবে, নাচ করবে, যার ভালো হবে সে পয়সা পাবে। কি বলিস?